এবার চলে আসি অংশীদারি ব্যবসায়ের সদস্য সংখ্যাতে। দেখো, অংশীদারি ব্যবসায়ের সদস্য সংখ্যা তোমাদের মনে রাখার জন্য একটি বক্সে দিয়ে দেওয়া হয়েছে। তোমরা চাইলে এই বক্সটার স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, এই বক্সটা লিখে রাখতে পারো, তুলে রাখতে পারো, কারণ এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। অংশীদারি ব্যবসায়ের সদস্য সংখ্যা থেকে কিন্তু প্রশ্ন আসে এবং অংশীদারি ব্যবসায়ের সদস্য সংখ্যা থেকে যেহেতু প্রশ্ন আসে, এটা সম্পর্কে তোমাদের কিন্তু জানা উচিত। দেখো, অংশীদারি ব্যবসায় আমরা জানি সেটা সাধারণ হতে পারে, সেটা ব্যাংকিং অংশীদারি ব্যবসায় হতে পারে, সেটা সীমিত অংশীদারি ব্যবসায় হতে পারে। ওকে, এখন দেখো, সাধারণ অংশীদারি ব্যবসায় সর্বনিম্ন সদস্য থাকবে দুইজন, সর্বোচ্চ সদস্য থাকবে বিশ জন। ব্যাংকিং অংশীদারি ব্যবসায় সর্বনিম্ন সদস্য থাকবে দুইজন, সর্বোচ্চ সদস্য থাকবে দশ জন। এবং আমাদের খেয়াল রাখতে হবে যে এই ক্ষেত্রে সাধারণ অংশীদারি ব্যবসার ক্ষেত্রে এবং ব্যাংকিং অংশীদারি ব্যবসার ক্ষেত্রে দুই ক্ষেত্রেই সকল অংশীদারের দায় থাকবে অসীম। সকল অংশীদারের দায় কেমন হবে? সকল অংশীদারের দায় হবে অসীম, অর্থাৎ এখানে সবাই সাধারণ অংশীদার, সবার দায় হচ্ছে অসীম। কিন্তু একটা বিষয় খেয়াল করো তো, সীমিত অংশীদারি ব্যবসায় সর্বনিম্ন সদস্য সংখ্যা তিনজন, সর্বোচ্চ বিশ জন। তোমরা ভাইয়াকে একটু কমেন্টের মাধ্যমে জানাও তো যে কেন সীমিত অংশীদারি ব্যবসায় সর্বনিম্ন সদস্যর সংখ্যা তিনজন, এখানে তিনজন কেন হলো সর্বনিম্ন সদস্য? ভাইয়াকে একটু কমেন্টের মাধ্যমে সবাই জানিয়ে দাও। সর্বনিম্ন সদস্য সংখ্যা তিন হওয়ার কারণটা কি, ভাইয়াকে একটু কমেন্টের মাধ্যমে জানাও। সীমিত অংশীদারি ব্যবসায় হলো আমরা জানি যে কোনো অংশীদারি ব্যবসায় সর্বনিম্ন দুইজন অংশীদার থাকবে যাদের দায় অসীম। তো দুইজন অংশীদার থাকবে যাদের দায় অসীম এবং একজন অংশীদার থাকবে যার দায় হচ্ছে সীমিত। যেহেতু এটা সীমিত অংশীদারি ব্যবসা, সর্বনিম্ন একজন তো থাকতে হবেই যার দায় সীমিত। আর যে কোনো অংশীদারি ব্যবসায় দুইজন সাধারণ অংশীদার থাকতে হয়। তো এই যে দুইজন সাধারণ অংশীদার এবং একজন সীমিত অংশীদার, এই দুই আর এক মিলেই হচ্ছে তিন। এই কারণে সীমিত অংশীদারি ব্যবসায় সর্বনিম্ন সদস্য হয় তিনজন। ওকে, সর্বনিম্ন সদস্য কয়জন হয়? তিনজন। দুইজন সাধারণ অংশীদার যাদের দায় অসীম, একজন সীমিত অংশীদার যার দায় সীমিত। ওকে, আশা করি আমাদের সবার এই বিষয়টা খেয়াল থাকবে।